বৃহস্পতিবার ঈশান নামাজের পরে ডান হাতের কবজি আকাশের দিকে উঁচু করে এই দোয়াটি একচল্লিশ বার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ফলাফল দান করবেন, আপনার ব্যবসা বাণিজ্য উন্নত দান করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন।
বৃহস্পতিবার ঈশান নামাজের পরে ডান হাতের কবজি আকাশের দিকে উঁচু করে এই দোয়াটি একচল্লিশ বার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ফলাফল দান করবেন, আপনার ব্যবসা বাণিজ্য উন্নত দান করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন।
যত রিজিক আপনার প্রয়োজন হয় আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দান করবেন।
যত রিজিক আপনার প্রয়োজন হয় আল্লাহ তাআলা আপনাকে গাইবী রিজিক দান করবেন।
ও আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে আরও বলেছেন, শোনো, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম।
আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেছেন, শোনো, ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর পরিচয় জানো, আমি আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাহর পরিচয় জানো, আমি আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী।
তুমি যদি বৃহস্পতিবার কেউ যদি ঈশান নামাজের পরে সুন্দরভাবে উজু করে আঙুল, শাহাদাত আঙ্গুলকে, ডান হাতের আঙুলকে এভাবে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে পড়ে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম একচল্লিশ বার পাঠ করে দশ বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আমার রব মহান, আমার রব দয়াময়, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করতে বিন্দু পরিমাণও দেরি করবেন না।
বৃহস্পতিবার ঈশান নামাজের পরে সুন্দরভাবে ওযু করে আঙুল, শাহাদাত আঙুলকে, ডান হাতের আঙুলকে এভাবে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে পড়ে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একচল্লিশ বার পাঠ করে দশ বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে। আমার রব মহান, আমার রব দয়াময়, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করতে বিন্দু পরিমাণও দেরি করবেন না।
বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।